আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিজের হাজব্যান্ডকে নিজের বীর্য দিয়ে বশ করে একটা টোটকা দিব। খুবই পাওয়ারফুল, খুবই ডেঞ্জারাস। এই টোটকা যদি আপনি আপনার লাইফে একবার প্রয়োগ করে ফেলেন আপনার হাজব্যান্ডের উপর, তাহলে সেই হাজব্যান্ডকে এই বশীকরণ টোটকা কাটানোর ক্ষমতা এই দুনিয়াতে আল্লাহ ব্যতীত আর কারোরই নাই। সো খুবই পাওয়ারফুল, বুঝে শুনে এটা প্রয়োগ করবেন। আপনার হাজব্যান্ড আপনাকে ছাড়া আর কাউকে চিনবেই না, এরকম অবস্থা হয়ে যাবে তার। তো ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটার জন্য প্রথমত নিজের বীর্য যে কোনো শনি মঙ্গলবার দিন রাত্রেবেলা আপনি শ্মশানে যেয়ে নিজের বীর্য বের করবেন। আপনার যোনির মধ্যে আঙ্গুল প্রবেশ করে যেভাবেই হোক বীর্য বের করবেন। বের করে আপনাকে একটা পাতিলের মধ্যে রাখতে হবে। যতটুকু বেশি পরিমাণে পারেন বের করতে হবে আপনাকে, এটুকু কষ্ট করে যেভাবেই হোক বের করতে হবে। পাতিলের মধ্যে রাখবেন, রাখার পর রেখে চলে আসবেন শ্মশানের মধ্যে কোনো গোপন স্থানে। সকালে যে সেই পাতিল থেকে আপনি বীর্যটা শুকনো অবস্থায় থাকবে, সেই শুকনো বীর্যটা আপনাকে ছুটিয়ে গুঁড়ো করে নিতে হবে। বীর্য সাধারণত শুকিয়ে গেলে গুঁড়ো হয়ে যাবে। সেই গুঁড়া বীর্যটা আপনি যে কোনো খাবার, সেটা জুস হতে পারে বা দুধ হতে পারে, পানি হতে পারে, বা যে কোনো খাবারের সাথে মিশিয়ে আপনার হাজব্যান্ডকে খাইয়ে দিতে হবে। ঠিক আছে? এটা কিন্তু শ্মশান কাজ, শ্মশানে ব্যতীত, শ্মশানকালী ব্যতীত এটা জাগ্রত হবে না, সেজন্য আপনাকে শ্মশানে রাখা লাগবে। জাগ্রত অবস্থায় যখন আপনি সকালে এনে আপনার হাজব্যান্ডকে এটা আপনি গুঁড়াটা যে কোনো খাবারের সাথে মিশিয়ে খাইয়ে দিবেন, ওই মুহূর্ত থেকে, ঠিক ওই মুহূর্ত থেকেই সে সারা জীবনের জন্য আপনার বশীভূত হয়ে যাবে। এটা আর কাটানো যায় না। বীর্য দিয়ে যে বশীকরণগুলো, এগুলো মানুষের পেট থেকে উঠানো যায় না নর্মালি। তাহলে সে সারা জীবনই ধরতে পারেন যে আপনার বশীভূত বা আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।